আমার লার্নিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা খুব ইন্টারেস্টিং ক্লাস করাবো। তোমরা জানো ছিল, ছিল ইংরেজি কি তোমরা জানো? ছিল ইংরেজি হলো ওয়াস, ছিল ইংরেজি। আর একটা হচ্ছে Had. তাহলে ওয়াস এবং Had দুটোরই মানে হলো ছিল, কিন্তু এই দুটো আলাদা আলাদা অর্থে ব্যবহার হয়, ঠিক আছে? এবার সেটা আমরা জানবো। এটা নিয়ে কিন্তু স্টুডেন্টরা খুব প্রবলেম ফেস করে যখন তাদেরকে ট্রান্সলেশন দেওয়া হয়, ঠিক আছে? তারা কিন্তু যেখানে ওয়াজ হওয়ার কথা সেখানে Had লেখে, যেখানে Had হওয়ার কথা সেখানে ওয়াজ লেখে, ঠিক আছে? কারণ এটা একটা মানে বুঝতে প্রবলেম হয়, ঠিক আছে? সেই জন্য আমি আজকে ক্লিয়ার করবো এই ভিডিওটাতে যে কোন ক্ষেত্রে ওয়াজ বা কোন ক্ষেত্রে Had হয়, ঠিক আছে? যারা নতুন আছো তারা ভিডিওটা সাবস্ক্রাইব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও। ওকে, তাহলে দেখো ওয়াজ মানে ছিল, আমি কিন্তু পার্থক্যের মতো করে বোঝাচ্ছি, তাহলে বেশি সুবিধা হবে। ওয়াজ মানে হচ্ছে ছিল, কর্তা নিজে ছিল, কর্তা নিজে ছিল, কর্তা নিজে থাকার কথা বলা হচ্ছে, কর্তা নিজে ছিল। ওকে, আর Had মানে ছিল কি? কর্তার ছিল, কর্তার ছিল, কর্তা ছিল। কর্তা নিজে ছিল। একটা উদাহরণ কি? যেমন হি ওয়াজ ইন কলকাতা, সে কলকাতায় ছিল, ঠিক আছে? সে কলকাতায় ছিল, তাহলে কর্তা নিজে ছিল, কলকাতায় ছিল। ওকে, তাহলে আর কর্তার ছিল, র আছে, এটা বুঝতে হবে। কর্তার ছিল মানে কর্তার কাছে কিছু ছিল। যেমন He Had a কার, তার একটা গাড়ি ছিল, কর্তার ছিল, এখানে র আছে, ঠিক আছে? কর্তার সঙ্গে যদি র থাকে তাহলে বুঝতে হবে কর্তার কাছে কিছু ছিল। ওকে, তাহলে র রয়েছে, তাহলে এই রটা বোঝাচ্ছে বলে কিন্তু এটা র বোঝাচ্ছে কিন্তু, হ্যাঁ, এটা বুঝতে হবে, এটাই মেন বোঝার। ওকে, র এখানে কিন্তু এই ওয়াজের ক্ষেত্রে কিন্তু কর্তার সঙ্গে র নেই। ওকে, তো সেক্ষেত্রে তাহলে বুঝতে পারছি যে কর্তা নিজে ছিল আর কর্তার ছিল, কর্তার কাছে কিছু ছিল, এরকম বোঝাচ্ছে। ওকে, আরেকটা যেমন মনে রাখতে হবে যে ওয়াজ এর পরে নাউন বা অ্যাডজেক্টিভ হতে পারে, ঠিক আছে? ওয়াজের পরে নাউন বা অ্যাডজেক্টিভ হতে পারে, কিন্তু হ্যাডের পরে সর্বদাই নাউন হবে। হ্যাডের পরে হ্যাডের পরে সর্বদা নাউন হবে, এখানে কিন্তু অ্যাডজেক্টিভ হবে না। ওকে, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু প্রচণ্ড কনফিউশন হয়, এটা করার সময় প্রচণ্ড কনফিউশন হয়, ঠিক আছে? সে সুখী ছিল, একটা উদাহরণ বলছি, সে সুখী ছিল, হি ওয়াজ হ্যাপি, তার সুখ ছিল, he had happiness, ঠিক আছে? তো এরকম ধরনের এক্সাম্পলগুলো হয়। সে সুখী ছিল, হ্যাঁ, সে ছিল নিজে ছিল, সে সুখী ছিল নিজে ছিল কিন্তু, আর তার সুখ ছিল, ঠিক আছে, তার, ও তাহলে র আসছে, ঠিক আছে? আমি বলেছি হ্যাডের সঙ্গে কিন্তু কর্তার পরে র আসবে, আর ওয়াজের ক্ষেত্রে কর্তার পরে র আসবে না। ওকে, তাহলে এরকম ছোটোখাটো প্রবলেমগুলো, ঠিক আছে, বড় হয়ে দাঁড়ায় সব ছাত্রদের ক্ষেত্রে। তো যাই হোক, এরকম আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি, তোমরা এগুলো বাড়িতে হোমওয়ার্ক করবে, ঠিক আছে? যেমন সে ছিল একজন ছাত্র, ঠিক আছে, সে ছিল একজন ছাত্র, তার ছিল একটি ছাত্র। নেক্সট, আমি ছিলাম অফিসে, আমি ছিলাম অফিসে, ঠিক আছে। সে ছিল একজন শিক্ষক, ঠিক আছে। নেক্সট নাম্বার, ছেলেটির একটি পোষা কুকুর ছিল, পোষা কুকুর ছিল, ঠিক আছে। এগুলো সব লিখে নাও, এগুলো বাড়িতে প্র্যাকটিস করবে। তার একটি সুন্দর কলম ছিল, তার একটি সুন্দর কলম ছিল। ওকে, সে তার ঘরে ছিল, সে তার ঘরে ছিল। এই কয়টা দিলাম, তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, বাড়িতে এগুলো লিখবে, ঠিক আছে, দেখবে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো আজকের মতো টাটা, বাই বাই।